আমার খুব কষ্ট লাগতেছে।
আরে কষ্ট লাগতেছে কেন? তুমি প্রতিশোধ নিয়ে আইছো। তবে যায় আবার সব প্রশংসা নিজে নিয়ে নিও না, তাগো কইও যে এই সামসুন্নাহার সবকিছু করছে।
এরকম নেই, আজকে প্রথম ভালো লাগতেছে যে আমার বউ একটা সঠিক কাজ করছে, সঠিক সময় সঠিক কাজ।
আমি তো সবসময় সঠিক কথা কই, তুমি তোমার কথা শোনো।
আহ
করারে মায়া।
আম্মা, যা হওয়ার হয়েছে, আর কান্দাকাটি করো না। আর কি করবা, কপালে যেটা লেখা ছিল সেটা হয়ে গেছে। তবে আমিও এমনি এমনি ছাইরা দিয়ে আসি নাই। কত বড় সাহস, আমার বোনের গায়ে হাত তুলে আবার পাঁচ ভরি স্বর্ণ যৌতুক চায়। একদম ইচ্ছা মতো মারছি, প্রতিশোধ নিয়ে আসছি আমি। মানে আমি কিছুই করি নাই, তোমার বৌমার জন্য সব হয়েছে আজকে। ও একদম ঠিক টাইমে আমার কথাটা বলছে, আমি গিয়ে এমন লাথি মারছি বুক বরাবর।
ও বাসা, তুই এটা কি কর? তুই কারে মারছ? কি এর প্রতিশোধ লইছ?
কেন সাবারির জামাই বাজানের বুক বরাবর লাথি মারছি।
হেরে বাদনে মারতে হেরে।
শেফালি, আমারে সব ভাইঙ্গা কও নাই না? আরে যা কইবা সব ভাইঙ্গা কইবা, মুখের মধ্যে সুপারি দিয়ে রাখলে হইব। আম্মা, শেফালিরে তার জামাই ইচ্ছা মতো মারছে, পাঁচ বছর ধরে তার বাচ্চা কাচ্চা হয় না দেখা, আর বাপের বাড়ি পাঠায় দিছে, কইছে যা পাঁচ ভরি স্বর্ণ নিয়ে আয়, যৌতুক চাইছে।
তুমি কি সব কথা শুনছ নাকি প্রথম শেষ খালি শুনছ?
যারা বুদ্ধিমান তাকে সব কথা শুনতে হয় না, সব কথা শুনে সময় নষ্ট করার দরকার আছে? আমি প্রথমটুকু আর শেষটুকু শুনে মাঝখানটুকু মিলা ফেলছি।
এই যে দেখ তোর বউ কিতা কহ, হ্যাঁ সব কথা না শুনে গেলি ফাল ফারে।
কেন কি হয়েছে মা?
হুম বাজান, আমি বুঝাই তোরে কইতাছি। আমরা শেফালির তো পাঁচ বছর ধরে বাচ্চা কাচ্চা কিছু তাও না, হ্যাঁ কতদিন পরে আমরা শেফালি মা হইব, একটা বাচ্চা কাচ্চা হইব, আর হেই খুশিতে হের জামাই হের পাঁচ ভরি ওজনের স্বর্ণের চেইন বানাই দিয়েছে।
কি করে দি?
আমি কি কমু? এই শেফালি, তুমি সব কথা খুইলা কইবা না আমারে?
আপনি কি আমারে কিছু কওয়ার সুযোগ দিছিলেন যে আমি কইমু?
জোর করে কইবা, বুঝাই কই দেব না, তোমার ব্যাপার তো তুমি বুঝাইবা। আচ্ছা এটা নাইলে আমার ভুল হইছে। তো বাদন যে পাঞ্জাবি পইরা মিষ্টি হাতে লইয়া যাইতেছিল নতুন মাইয়া দেখতে, ওটার কি হইব?
আরে জামাই তো খুশিতে নতুন পাঞ্জাবি ফইরা মিষ্টি লইয়া আমরা বাড়ি আইতাছি, মানে শ্বশুর বাড়ি আইতাছি না।
সামনে থেকে যা, যা সামনে থেকে যা। এই এদিক কই যাস? বাইরে বাড়িতে, বাইরে বাইরে বাড়িতে।
হ্যাঁ, গোয়ালে আর কয়টা ছাগল আছে চাচা?
বাবা কি হইছে আম্মা, কি করছো এলে লগে দেহ চিনুনি?
চাচা উপকার করছি, ধন্যবাদ দিতে চলে আসছেন। মিষ্টি মিষ্টি কই? আচ্ছা যাই হোক, কিভাবে উপকার করছি সেটা আবার কাউরে বলার দরকার নাই। উপকার করছি, খুশি থাকি।
খুব উপকার করছো তুমি আমার। ইনজেকশন দেওয়ার পর আমি কি কইছিলাম যে ছাগলটা নিস্তেজ হয়ে যাইতেছে, তুমি কি কইছা?
চাচা এখন তো নিস্তেজ হইতেছে, কতক্ষণ পরে ঘুমাইবো, গভীর ঘুম ঘুমাইবো, ডাকলেও আর উঠবো না। আসলে ঘুমাইছে, এখন আর উঠে না, মাইরা ফেলাইছে আমার ছাগলটারে।
আল্লাহ কি করতেছে, ছাগলটা মরে গেছে।
হ্যাঁ মরে গেছে গা।
এই কোন করে তুমি আমার ওষুধটা নিছো? হ্যাঁ, আমি ড্রয়ারের মধ্যে তালা দিয়ে রাখছি, এইখান থেকে তুমি ওষুধটা লয়ে গেলা গা।
এখন কথার উত্তর দাও না কে? মাথার মধ্যে কি নতুন বুদ্ধি পাকাইতেছো?
এই ঘটনা থেকে আমি একটা জিনিস আবিষ্কার করলাম, এই যে ছাগলটা মরে গেছে, কেন মারা গেছে? ইনজেকশন দেওয়াতে। তার মানে এই ইনজেকশন যদি আম্মারে দিতাম আম্মাও মরে যাইতো, কারণ ইনজেকশনের মেয়াদ উঠে গেছে গা, মেয়াদ শেষ। মানে আম্মা এই ছাগলের জায়গায় আজকে আপনার লাশ থাকতো আম্মা। জাগা যা হইছে ভালো হইছে, জানের উপর দিয়ে না গিয়া মালের উপর দিয়ে গেছে। আম্মা আপনার জানে সৎকা হয়ে গেছে গা, আপনি ছাগলের দামটা তারে দিয়ে দেন। আম্মা গো, এই শামসুন নাহারের জন্য আপনি বড় বাচ্চা বেঁচে গেছেন। উফ।
আচ্ছা চোকারো ও মিয়া, ছাগলের দাম কত গো?
আমার টাকা পয়সা দাম দর কোনো কিছু দেওয়া লাগতো না। শোনেন আপনি একটু সরেন, হ্যাঁ আমি এমন একটা বাড়ি দিমু হয় মইরা যাইবো আর নয় পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইবো। হ্যার বাইসা থাকার কোনো অধিকার নাই। যদি বাইসা থাকে তাইলে আমাকে গ্রামের যত হাঁস মুরগি গরু ছাগল আছে, এমনকি মানুষ কেউ বাঁচবো না, সব মেরে ফেলাইবো। সমাজের উপকারের লেগা তোরে আমি একটা বাড়ি দেবো, দরকার আমি জেলে যাবো, তবে একটা বাড়ি দেই মা, একটা বাড়ি দিই তোরে।
আচ্ছা
আচ্ছা দেখেন যেটা ভালো মনে করেন। আচ্ছা মা, বাড়ির পিছনে যে গাছ বুনলাম।
হ্যাঁ
বিসমিল্লাহ,
এই
হয়ে গেছে।
হ্যাঁ এ শামসুন্নাহার, ছাগল কোন জানি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যেতেছে না?
চাচা নিস্তেজ তো ওই বই, চিকিৎসা পাইছে না, আরামে একটু পরে দেখবেন ঘুমায় গেছে। এমন ঘুম দিব চাচা, আপনি ডাইকাও তুলতে পারবেন।
শামসুন্নাহার তোমার অনেক ধন্যবাদ।
আহ চাচা ধন্যবাদ দিয়ে ছোট করেন না তো। আর শুনেন, আশেপাশের মানুষকে কিন্তু বেশি বেশি বলতে যায় না যে আমি আপনার এত বড় উপকার করে দিচ্ছি, কারণ মানুষ যদি জানে তাইলে আবার বিপদ আছে। এই ইনসুলিন তো আমার শাশুড়ির, হ্যাঁ নিজের চামড়ায় দেয়, শাশুড়ি যদি জানতে পারে হ্যাঁ চামড়ায় দেওয়া জিনিস আমি আবার ছাগলের চামড়ায় দিচ্ছি, তাই আবার মাইন্ড করতে পারে, বুঝেন না। আরেকজনের সংসার করি না, আপনি যদি সবার কাছে যায় কোন আমি আপনার উপকার করছি, সবাই যদি যায় না যায়, তারপর হাঁস মুরগি গরু ছাগল নিয়ে আমার বাড়ির পিছনে লাইন লাগবো। আমি কি সংসার করুম নাকি এই ডাক্তারি করুম কন? তাই আশেপাশের কাছের মানুষকে কইেন।
আচ্ছা।
ভালো থাকো তাইলে। হ্যাঁ শামসুন্নাহার রে তুই পারে।
পাষাণের বাচ্চা যে জোরে লাথিটা মারছে।
কি কামটা হইলো আজকে আল্লাহ, তালা।
রাখে কই গেছে?
এই যে সুন্দরী, এইদিকে চাবি, এইদিকে তালা খালি আজকের জন্য, সারা জীবনের জন্য মারা।
বাঁধন, তোমার রাগ করা ঠিক আছে, তোমার জায়গায় যদি আমি থাকতাম এর থেকে আরো বেশি রাগ আমি করতাম। কিন্তু শোনো, আমার পরিবারের মানুষের একটা ভুল হইছে, তাদের সবার পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি, মাফ করে দাও।
হুম, এই বাঁধন রে টাং ভাং বুঝায় কোনো লাভ হবে না। খাঁচা গেছে আমার, লাত্তিও খাইছি আমি। তোর ভাই যখন আমার লাথি মারছিল কই আসিলি? ওরে বাপ রে বাপ, সে এখন আসছে আমারে বুঝাইতে।
আমার ভাইয়ের কোনোই দোষ নাই, সব দোষ শামসুন্নাহার ভাবির। হ্যাঁ এটা করছে।
কে ওই সব জানতো শামসুন্নাহার ভাবির? সে যদি খালি আমার বউ হইতো না, পাড়া এক গালা লাইতাম।
ও বুঝছি এখন তোমার মনে মনে এই না, আমার ভাবির দিকে তুমি নজর দাও, আমার আর ভাল লাগে না, সে তো টল ফিগার তামিল, এর জন্যই তো বলি টিভির রিমোট কে লিগা তামিল।
পটাশিয়াম, ড্যাব অথবা টিএসপি, জৈব সার। কি বুঝলি?
এইগুলা দিয়ে কি হইব?
কি হইব? জমিনটারে করছস কি? হাতা পাতা করে দিছস, একদম উর্বর নাই। এইগুলা দিয়া এখন তোর চুলটারে আমি একদম ফসলের মতো তোর তর করে উঠামো। মনে কর একটা তোর জমিনটারে একদম সাফ কইরা ফেলবো, আরেকটা একদম চুলটারে মজবুত করব, আরেকটা চুল উঠতে সাহায্য করব, আরেকটা চুল লম্বা করব। জমিন একদম সারখার করে দিছস। এত কিছু জানার দরকার কি তোর? তোর কি জানা দরকার এইসব, না ফলন দরকার?
ফলন।
তাইলে কোনো কথা কবি না, চিকিৎসা শুরু করতে দে।
কথা শুনে আধা মাথা বুদ্ধি দেয় যে পুরা, বুদ্ধি শুনলে করবি বিপদে দৌড়া সবাই দৌড়া। এই সব জানতা
এই হইতেছে আসল জিনিস।
দেখো তার বুদ্ধির বাহার, সব জানতা শামসুন্নাহার, দেখো
বাস কাজ হয়ে গেছে।
তুমি যেমনে পারো আমার এই বিপদ দিয়ে উদ্ধার করো তো।
না রে ইবা, আমার কাছে কোনো সাহায্য চাইস না। এই শামসুন্নাহার সবার উপকার করে, উপকার সবাই পায়ও কিন্তু কেউ স্বীকার করে না। সবাই খালি কয় সব জানতে শামসুন্নাহার, বেশি বুঝে বেশি জানে। আরে বাবা, আমি যদি এতই বেশি বুঝি এতই বেশি জানি, তা সবাই আমার কাছে আহে কে? আয় আয় উপকার তো ঠিকই নিয়ে যায়, বেইমান সবটি।
উফ, তুমি সবার কথা বাদ দাও তো, আমি তোমার সব কথা মানব, তুমি আমার সাহায্য করো।
এই যে তুই আয় পড়ছস, উপকার চাইতেছস, তোরে কি আমি দাওয়াত দিয়ে আনছিলাম? আনি নাই তো, নিজের তে আইছস, নিজের তে উপকার চাইতেছস। আমি শামসুন্নাহার আর একটা সমস্যা আছে, আমি আবার কাউরে না করতে পারি না। আর তুই কইছস আমি তো মানা করতে পারি না, শামসুন্নাহারের তো এই সমস্যা, না করতে পারে না। কি সমস্যা হয়েছে ক? যদিও সমস্যা করার আগে আমি জানি আমি সমাধান করতে পারব, তাও নিজের মুখে ক।
ভাবি আমার না চুল ওঠে না, আমি কত কিছু করলাম, ডাক্তার দেখাইলাম, কবিরাজ দেখাইলাম, শ্যাম্পু বদলাইলাম, তেল বদলাইলাম, সব কিছু করলাম, কিন্তু কোনো বাইলেই আমার এই চুল উঠাটা আমি উড়াইতে পারলাম না।
এটা কোনো ব্যাপার হইলো? তুরির খেলা, মনে করে শামসুন্নাহার তুরি দিব, চুল ইচ্ছা মতো উঠবো, এমন চুল উঠা উঠবো তোর মাথায় যে তুই বিরক্ত হয়ে যাবি যে কি রে বাবা মাথায় এত চুল উঠে কে?
হাসা কথা কইছো, সত্যি চুল উঠবো?
বিশ্বাস করস না না, আয় তোর একটা জিনিস দেখ, আয় প্রমাণ দেখ। চাচা চা পানি কিছু খাইবেন?
তা
আচ্ছা চাচা শোনেন শোনেন, আপনার যে ছাগল মারা গেছে, হ্যাঁ গোয়ালে আর কয়টা ছাগল আছে চাচা?
আমার যেই কটা মনে হে কটা আছে, তোর কি সমস্যা?
কয়টা কয়টা বাচ্চা আছে? কয়টা
তোর একটা বাড়ি ঘাড়ি আমি দিমু।
আছে চাচা?
নয়টা।
নয়টা, নয়টা। আর যেটা মারা গেছে সে কিভাবে মারা গেছে? কাঁপতে কাঁপতে মারা গেছে?
যেমনে বলে হেমনে মারা গেছে।
না না, কে কে বুঝছি, কিন্তু কাঁপতে কাঁপতে মারা গেছে নাকি দপ করে মারা গেছে চাচা? হ্যাঁ হায় হায় চাচা, তাইলে কিন্তু ভাইরাস ছড়াই গেছে চাচা।
কাঁপতে কাঁপতে মারা গেছে।
তাইলে তার মানে হইতেছে এটা ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে রোগ। মনে করো অন্য ছাগল গো মাঝখানে এই রোগ ছড়াই গেছে চাচা। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি গিয়ে গরম পানিতে গোসল দেন। আমি তো এই বাড়িতে আছি, আমার তো আপনি পরেও মারতে পারবেন। তাড়াতাড়ি ছাগলটিরে বাঁচান চাচা।
ভাইরাস, আমার নয়টা ছাগল। হাই হাই হ্যাঁ।
সব জান্তা শামসুন্নাহার দেখো
আল্লাহ, ওর বাঁচে বেঁচে গেছি। শামসুন্নাহার রে, তোর মাথা ভরা বুদ্ধি, আজকে বুদ্ধি না থাকলে তুই শেষ। শামসুন্নাহার তুই পারস। ওই জায়গাটায় চাপ দিয়া বিষ সব এক জায়গা কইরা সিঙ্গা দিয়া টাইম না সব বিষ আমি বাইর করে এলাম, আমার রাতে রাতে সুস্থ হয়ে যাবো গা। শোনো, এই শামসুন্নাহার সব জানে, আমার চিকিৎসার দায়িত্ব আমার।
চিকিৎসা দরকার তোর, আর তোর চিকিৎসা আমি করুম। বাঁশ দিয়ে ইচ্ছা মতো পিড়াইলে তোর সব জানতাগিরি ছুটবো। খারাপ তুই আইতাছি আমি।
কথা শুনে আধা মাথা বুদ্ধি দেয় যে পুরা, বুদ্ধি শুনলে পড়বি ফাঁদে, দৌড়া সবাই দৌড়া।
এসব জানতে শামসুন্নাহার হে নাকি নিট পাওয়া যায়?
আম্মা নেটওয়ার্ক আসবো না, আপনি আগে আসেন, উপরে উঠেন।
নেটওয়ার্ক যদি না পাওয়া যায় তাই আমি উঠতে কি করতাম?
আম্মা আপনি না জরুরি কথা কইবেন, আমি গাছে উঠে লাভ আছে? আপনি আসেন, আপনি উঠেন।
ও শামসুন্নাহার, গাছ উঠে উঠতার বাম।
কেন উঠতে পারবেন না আম্মা?
তুমি ফাতলা সুতলা মানুষ উঠতে পড়ছো, আমার বাড়ি শরীর লেকে উঠবা।
আম্মা বয়স কোনো ব্যাপার না, আপনি পারবেন, উঠেন, আমি আছি।
ওয়ালাইকুম আসসালাম।
কে আপনি আপা?
ও তুমি আমার এত বড় সর্বনাশ করে আমার চুলের বারোটা বাজে তুমি এখন আমার চিনতে পারতেছো না ভাবি?
ইবানি,
দেখো তুমি আমার চুলের কি করছো, আমি নিজেরে নিজে এখন চিনতে পারি না। তুমি আমার এই সর্বনাশটা কে করলা ভাবি?
কি কও বইন, সর্ব সর্বনাশ কই করছি? আমি তো বুঝি নাই যে তোমার মাথার জমি এমন উর্বর, একটু সার দিছি এমন ফলন হইব সেটা বুঝি নাই। যাই হোক, তোমার কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগতাছে।
এত সুন্দর যদি লাগে তো এই মাইয়া রেখে দাও।
ও হ্যাঁ, রাইখা দিমু, সমস্যা কই? বেতন কত দিমু?
কত মানি? কি কত?
ও মা, বাড়ির কাজ কাম করবো, একটা বেতন দেওয়ার লাগতো না, মাগ নাকি রাখুন যায়।
তুমি কোন ধরনের কথা কও? আমার মাইয়ার মাথার চুল লোহার মতো শক্ত হয়ে গেছে গা, মাথার চান্দির চামড়া উঠে গেছে গা। এই মেয়েরে কে বিয়া করবো? এই মেয়েরে কেডা বিয়া করবো? এই পোলাই বিয়া করবো, এই পোলাই বিয়া করবো এই মেয়েরে।
আমি রাজি। মা তুমি রাজি না?
রাজি। আমি তো মনে মনে ভাবতাছিলাম আমার খালি একটা ফুল, হ্যাঁ এক বউ আছে, দুইটা বউ থাকলে আমার ভালো হইব, কাজ কাম করবো মিল্লামিশা, আমার কোনো কামই করতে হইতো না।
আম্মা কি কইতাছে না? এই তুমি কি কইতাছো এগুলো? তুমি রাজি মানে?
এই কাজটা করার আগে মনে আসছিল না? হ্যাঁ, একটা মেয়ের চুল মুল সব নষ্ট করে দিছো,
আমি বুঝা করি নাই তো, আমি কি বুঝছি যে এমন কিছু হয়ে যাইব?
তো বুঝো না কি তুমি?